আসসালামু আলাইকুম। যারা Capcut অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করেন আপনারা অনেকে বাংলা লিখতে পারেন না। বাংলা লিখতে গেলেই লেখাগুলো এভাবে আলাদা আলাদা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো Capcut দিয়ে ভিডিও এডিটিং করার সময় আপনি যে কোনো বাংলা লিখতে পারবেন, লেখাগুলো আর আলাদা আলাদা হবে না। প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই কাজটা করবেন সেটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, Capcut অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করার সময় যে কোনো বাংলা লিখতে চাইলে প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে চার্জ বক্স পেয়ে যাবেন, চার্জ বক্সের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি বিজয় টু ইউনিকোড লিখে চার্জ করে নেবেন। আমি এই যে বড় করে দেখাচ্ছি, এই যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এখানে লেখা আছে বিজয় টু ইউনিকোড কনভার্ট, এই লোগোটা লিখে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো এখানে পেয়ে যাবেন ইনস্টল, ইনস্টল করে নেবেন। আমি আগেই ইনস্টল করে রেখেছি। আপনি ইনস্টল করে নেওয়ার পর ওপেন পেয়ে যাবেন, ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি কোনো পারমিশন চাই তাহলে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। তারপর আপনার Capcut অ্যাপ্লিকেশন দিয়ে যে ভিডিওটা এডিটিং করতেছেন সেই ভিডিওতে যে টাইটেল বা যে লেখাটা লিখতে চাচ্ছেন, দিতে চাচ্ছেন, সেই লেখাটা এখানে আপনি লিখে দিবেন একদম নিচের বক্সে। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই লেখাটা লিখতে চাচ্ছেন সেই লেখাটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য আপনি এখানে লিখছি আপনার নাম কি। এই যে আপনার নাম কি লেখা লিখেছি, আপনি যে টাইটেলটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন কিছু ইংলিশ লেখা, ইংলিশ লেখাগুলো আপনি এখান থেকে কপি করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন Capcut অ্যাপ্লিকেশনে। Capcut অ্যাপ্লিকেশন আসার পর আপনি যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওতে চলে যাবেন। তো আমি এখান থেকে আবার আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি। নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম, অ্যাডের উপর ক্লিক করে দিলাম। অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি Capcut অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটা আপনারা অবশ্যই জানেন, আপনারা এডিটিং করে নেবেন। তো আমি এটা যেহেতু বাংলা কনভার্ট কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও এডিটিং কীভাবে করতে হয় আপনারা সেটা শিখে নেবেন, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর আপনি যেখানে ভিডিওটা লেখা দিতে চাচ্ছেন সেই জায়গায় আপনি চলে যাবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন টেক্সট, টেক্সটের উপর ক্লিক করে দিবেন। টেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আবার পেয়ে যাবেন অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের উপর ক্লিক করে দেবেন। অ্যাড টেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিজয় টু ইউনিকোড থেকে যে লেখাটা, ইংলিশ লেখাটা কপি করেছিলেন সেই লেখাটা এখানে দিতে হবে। আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি এখানে পেয়ে যাবেন পেস্ট, পেস্টের উপর ক্লিক করে দেবেন। পেস্টের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সেই ইংলিশ লেখাটাই চলে আসছে। তো এখন আপনি কিভাবে এটা বাংলা করবেন, বাংলা করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন অ্যাড ফন্ট, অ্যাড ফন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন বাংলা, এই যে বাংলার উপর ক্লিক করে দেবেন। এখানে কিভাবে বাংলা ফন্টগুলো আনতে হয় সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে যেই ফন্টগুলোর উপর ক্লিক করবেন সেটাই এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনি কিভাবে এটা কালার করবেন, অ্যানিমেশন দিবেন, সেটা করার জন্য এখানে পেয়ে যাবেন স্টাইল, স্টাইলের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে স্টাইলটা দিতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে দিতে পারবেন, আপনার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তারপর আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এটাই দিচ্ছি। দেওয়ার পর আপনি কিভাবে ইফেক্ট দিবেন, এই যে পেয়ে যাবেন। অ্যানিমেশন দিতে চাইলে এনে পেয়ে যাবেন, অ্যানিমেশন দিতে চাইলে আপনি অ্যানিমেশনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে যে অ্যানিমেশনটা দিতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দিবেন, সাথে সাথে অ্যানিমেশনটা পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ঠিক এরকমভাবে অ্যানিমেশনটা চলে আসছে বা লেখাগুলো সুন্দর করে চলে আসছে। এখন আপনি কিভাবে এখানে এই লেখাগুলো অ্যাড করবেন, এই লেখাগুলো অ্যাড করতে চাইলে আপনি আবার এখানে পেয়ে যাবেন অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের উপর ক্লিক করে দিবেন। অ্যাড টেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আবার এখানে পেয়ে যাবেন এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। এখানে এই লেখাগুলা বা এই বাংলা ফন্টগুলো আনার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি পেয়ে যাবেন আপলোড ফাইল, আপলোড ফাইলের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার মেমোরি ফাইলে চলে যাবেন। তো এখানে এই লেখাগুলো আনতে হলে প্রথমেই আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, গুগল ড্রাইভ থেকে আপনারা এই লেখা বাংলা ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন আপনার প্রথম কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এখানে যদি আরও সুন্দর সুন্দর বাংলা ফন্ট ডাউনলোড করতে চান তাহলে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে বাংলা ফন্ট যে ফন্টটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা লিখে চার্জ করে নেবেন। এখানে আপনি ফন্টগুলো অ্যাড করে নেবেন। তারপর ফাইলের উপর ক্লিক করে দিবেন। ফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে প্রথমে পেয়ে যাবেন ডাউনলোড, ডাউনলোড উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি যে ফন্টগুলো অ্যাড করেছেন এখানে সব ফন্টগুলো এখানে পেয়ে যাবেন। তারপর আপনি ফন্টের উপর ক্লিক করে দেবেন, ডানের উপর ক্লিক করে দেবেন। সাথে সাথে দেখবেন এখানে এই ফন্টগুলো এখানে অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনি বাংলা যে কোনো ফন্টগুলো এখান থেকে লিখে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে আপনি লিখেছেন এই লেখাটা, এখন আপনি চাচ্ছেন আবার নতুন করে লেখা আনতে। তো এখানে আপনি কিভাবে আবার নতুন করে লিখবেন, এটা করার জন্য আপনি আবার চলে যাবেন বিজয় টু ইউনিকোড অ্যাপ্লিকেশনে। তারপর আপনি প্রথম যে লেখাটা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি আবার নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনি লেখাটা লিখে দিবেন, দ্বিতীয় যে লেখাটা দিতে চাচ্ছেন। যেহেতু আমি এখানে প্রশ্ন করেছিলাম আপনার নাম কি, সেটা আমি লিখে দিব জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম। তারপর আপনি এখান থেকে উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর এখানে যে ইংরেজি লেখাটা থাকবে সেটা আপনাকে এখান থেকে কপি করতে হবে। কপি করে নেওয়ার পর আপনি আবার চলে যাবেন Capcut অ্যাপ্লিকেশনে। Capcut অ্যাপ্লিকেশনে আসার পর এখানে আবার পেয়ে যাবেন অ্যাড টেক্সট, অ্যাড টেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখেন আমার এই লেখাটা হুবহু এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে স্টাইলের উপর ক্লিক করে দিয়ে আপনি যে কোনো স্টাইল করে নিতে পারেন, লেখার এই ফন্টগুলো এখান থেকে আপনি দিতে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি Capcut অ্যাপ্লিকেশন দিয়ে বিজয় টু ইউনিকোড দিয়ে যে কোনো বাংলা লিখতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।